কালীপূজা মানে আতশবাজির উৎসব, কিন্তু এই আতশবাজির সূত্রপাত হয় কোথা থেকে এবং এই শব্দবাজি বা আতশবাজি কালী পুজোর সাথে কিভাবে মিশে গেল তাই নিয়ে আজকে আমাদের আলোচনা। তো যারা নতুন হয়ে আছেন আমাদের চ্যানেল, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে বেল আইকনটি প্রেস করে দিন। আতশবাজির সূত্রপাত আসলে চীন থেকে শুরু হয়েছে। নিজেদের নানান অনুষ্ঠান উদযাপন করতে তারা ব্যবহার করতেন আতশবাজি, আর এই থেকেই ধীরে ধীরে এই আতশবাজি তৈরিকে মানুষ পেশা হিসেবে গ্রহণ করে। এই পেশা ছিল খুবই সম্মানীয়। চীনে একটি বিশ্বাস ছিল যে আতশবাজি খারাপ আত্মাকে তাড়িয়ে দিয়ে আনতে পারে সৌভাগ্য এবং সুখ। কিন্তু কালী পুজোর সঙ্গে এই সব বাজির কী সম্পর্ক, তার উত্তর খুঁজতে দ্বন্দ্বে পড়েন অনেক ইতিহাসবিদরাও। আসলে কালী পুজোয় বাজি ফাটানো হয় মূলত অশুভ শক্তির ওপর বিজয় উদযাপন করতে এবং এর সঙ্গে বন্যপ্রাণী ও পোকামাকড় তাড়ানোর একটি ঐতিহ্য জড়িত হয়ে আছে। দেবী কালী যখন রক্তবীজ অসুরকে পরাজিত করেন, তখন তার সেই বিজয়কে স্মরণ করতে এই প্রথা শুরু হয়েছিল। এছাড়াও গ্রামে গঞ্জে পোকামাকড় তাড়ানোর জন্য বাজি ফাটানো হয়। ঐতিহাসিক এবং ধর্মীয় তাৎপর্য হলো, মনে করা হয় দেবী কালী রক্তবীজকে পরাজিত করে তার রক্ত থেকে নতুন ওষুধ তৈরি হওয়া বন্ধ করেছিলেন। এই জয়কে স্মরণ করে বাজি ফাটানো হয়। কিছু অঞ্চলে, বিশেষত গ্রামীণ এলাকায় পোকামাকড় তাড়ানোর জন্য বাজি ফোটানোর প্রথা রয়েছে। বাজি ফাটানো উৎসবের একটি অংশ এবং এটি আনন্দের একটি উপায় হিসেবে বিবেচিত হয়। আজকাল বাজি ফাটানো অনেক বেশি প্রচলিত হয়েছে এবং এর জনপ্রিয়তা অনেক বেড়েছে, যদিও এটি শব্দ দূষণ ঘটায় এবং এর থেকে বিপদও হতে পারে। দুর্গাপুজোর পরে আসলে বাড়তে থাকে হেমন্তের হিমেল পরশ। ঋতু বদলের সময় কার্তিকের অমাবস্যায় পূজিত হন দেবী কালী। কালী পুজো মানে এই আলোর উৎসব, সঙ্গে থাকে বাজি। আদপে কালী পুজোয় বাজি ফাটানো হলো আলোক উৎস হিসেবে, কিন্তু বাজিকে শব্দবাজি হিসেবে দেখে আম বাঙালি। যদিও সচেতন মানুষ এখন শব্দবাজি ব্যবহার থেকে সরে এসেছে। দিন দিন সবুজ বাজির ব্যবহার বাড়ছে, যা আবার পরিবেশ বান্ধব। কিন্তু কালী পুজোর সঙ্গে জড়িয়ে গেল এই বাজি কিভাবে? এটি আসলে বঙ্গজীবনের এখন অঙ্গ হয়ে উঠেছে। বুড়িমার বোমা ফাটায়নি এমন বাঙালি খুঁজে পাওয়া দায়। পাগলা দাশুর চিনে পটকা থেকে পুরনো কলকাতার বর্ষবরণে বাজি আনন্দ উদযাপনে বাজির উপস্থিতি ছিল চমকপ্রদ। চরকি, রংমশাল, হাউই, তুবড়ি, তারাবাতি থেকে সাপবাজি, ছুঁচো বাকি হাল আমলে crackling cracker, fire blast, butterfly cracker বাজি সব রকম ফেরে শেষ নেই। সুরে বাংলার নবাবরা উৎসব অনুষ্ঠানে বাজি ফোটাতেন।
যুদ্ধ জয়ের উদযাপন হতো বাজি পুড়িয়ে। বিংশ শতকে বাঙালি বাড়ির বিয়ে উপলক্ষেও বাজি ফাটানো হতো। সতেরো শতকে লেখা সৈয়দ আহমদের পদ্মাবতী কাব্যে চিতোরের রাজা রতন সিংহ আর সিংহলে রাজকুমারী পদ্মাবতীর বিয়ে উপলক্ষে বাজি ফাটানোর কথা পাওয়া যায়। কিন্তু উনিশ শতক পর্যন্ত বাংলায় বাজির তেমন কোনো উল্লেখ নেই, হুতোম প্যাঁচার নকশাতেও নেই। বাজি বহির্বঙ্গ থেকে এসেছে। উত্তর ভারতের দেওয়ালি থেকে বাঙালি বাজি ফাটানো শিখেছে। নিতান্ত বাণিজ্যিক স্বার্থে তার বাড়বাড়ন্ত বেড়েছে। আমোদে ধনী বাঙালিও বৈভব দেখাতে বাজি সংস্কৃতিকে সাদরে গ্রহণ করেছে, তাকে হৃষ্টপুষ্ট করেছে। বিংশ শতকের গোড়ায় কলকাতার বাবু কালচারে জাঁকিয়ে বসে বাজি সংস্কৃতি। বনেদি বাড়িতেও তা ঢুকে পড়ে। সত্তর আশি দশকে পাড়ায় পাড়ায় তুবড়ি রংমশাল বিষাদ রথের ভিড় জমতে থাকে। সে সময়কার বাজি আগুনে ফোয়ারা কত দূর উঠলো তা নিয়েও প্রতিযোগিতা হতো। কালীপটকার আওয়াজ আর তুবড়ির আলোর রোশনাই ক্রমেই হয়ে উঠেছে আনন্দের উপাদান। তবে পল্লী বাংলায় বাজি আলাদা তাৎপর্য রয়েছে। হেমন্তের শুরুতে পোকামাকড়ের উপদ্রব বাড়ে, তা দমনের জন্যই বাজির ব্যবহারের শুরুয়াত। বাজির ধোঁয়ায় কীটপতঙ্গ টিকতে পারে না। এরকমই অজানাকে জানতে জানার জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।